মাত্র ৩০ কোটি রুপির বাজেটে তৈরি মালায়ালাম ফ্যান্টাসি থ্রিলার লোকাহ চ্যাপ্টার ১ চন্দ্রা এখন বক্স অফিসে এক বিস্ময়। মুক্তির মাত্র ২৫ দিনেই ছবির আয় পৌঁছেছে প্রায় ২৭১ কোটি রুপিতে, আর ২৮ দিনে ছুঁয়েছে প্রায় ২৮০ কোটির গণ্ডি। প্রধান চরিত্রে আছেন কল্যাণী প্রিয়দর্শন। তিনি চন্দ্রা নামের এক রহস্যময়ী নারীকে ফুটিয়ে তুলেছেন, যার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অন্ধকার শক্তি। পরিচালক ডমিনিক অরুণ গল্পে কেরালার জনপ্রিয় লোককথা নীলি চরিত্রকে নতুনভাবে জীবন্ত করেছেন। নাসলেন স্যান্ডি, অরুণ কুরিয়ান ও চন্দু সালিম কুমারের অভিনয় ছবিকে আরও শক্তিশালী করেছে। আর প্রযোজক হিসেবে দুলকার সালমানের উপস্থিতি পুরো গল্পকে আরও বড় উচ্চতায় নিয়ে গেছে। সবচেয়ে বড় চমক হলো, এটি কেবল একটি সিনেমা নয়, বরং লোকা ইউনিভার্সের শুরু। পরবর্তী কিস্তিতে কেন্দ্রীয় চরিত্র হবেন টোভিনো থমাস, আর তৃতীয় কিস্তিতে আসবেন দুলকার সালমান নিজেই। যদিও আয়ের গতি ধীরে ধীরে কমছে, তবুও লোকাহ চ্যাপ্টার ১ চন্দ্রা ইতিমধ্যেই মালায়ালাম সিনেমার ইতিহাসে নতুন এক অধ্যায় লিখে দিয়েছে। এখন প্রশ্ন হলো, আপনাদের মতে লোকা ইউনিভার্স কি সত্যিই বলিউড আর দক্ষিণী সিনেমার বড় ফ্র্যাঞ্চাইজগুলোর সঙ্গে টক্কর দিতে পারবে?